বিরামপুর সীমান্তে তিন কোটি টাকার সাপের বিষ উদ্ধার। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর সীমান্তের নিকটবর্তী এলাকা হতে অবৈধ পথে ভারতে সাপের বিষ পাচারের সময় দুই কেজি চারশত একাত্তর গ্রাম সাপের বিষ উদ্ধার করেছে border guard Bangladesh Joypurhat battalion বিশ বিজিবি এর সদস্যরা। শুক্রবার দশই মে রাত সাড়ে তিনটার সময় বিরামপুর সীমান্তের ঘাসুরিয়া সীমান্ত থেকে মালিকবিহীন সাপের বিষগুলো আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন জয়পুরহাট বিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ। এ সময় তিনি Reporter Bangla TV কে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ঘাসুরিয়া এলাকা দিয়ে কিছু সাপের বিষ পাচার হচ্ছে। পরে সেখানে উপ অধিনায়ক মেজর আফিক হাসানের নেতৃত্বে বিরামপুর সীমান্তের দুইশত উননব্বই অবলিক বিয়াল্লিশ পিলার হতে আনুমানিক দুইশো গজ বাংলাদেশের অভ্যন্তরে উঁচা গোবিন্দপুর নামক স্থানে অভিযান পরিচালনা করা হয়। পরে মালিকবিহীন দুইটি কাচের জার, যার ওজন যথাক্রমে দুই কেজি একত্রিশ গ্রাম এবং দুই কেজি ছিয়ানব্বই গ্রাম, অক্ষত অবস্থায় সাদা রঙের সাপের বিষ এক কেজি দুইশো তিন গ্রাম এবং কালো রঙের সাপের বিষ এক কেজি চারশত একাত্তর গ্রাম উদ্ধার করা হয়েছে। সর্বমোট দুই কেজি চারশত একাত্তর গ্রাম সাপের বিষ উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য দুই কোটি ছিয়ানব্বই লক্ষ বাহান্ন হাজার টাকা। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও তিনি Reporter Bangla TV কে জানান। উদ্ধার হওয়া সাপের বিষের ব্যাপারে আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে। বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার Reporter Bangla TV কে বলেন, উপরোক্ত বিষয়ে বিজিবির পক্ষ থেকে অত্র থানায় এজাহার দায়ের করা হয়েছে, যার মামলা নম্বর দশ।